আর সবচেয়ে বড় কথা কি জানো গাইজ, মুম্বাইতে প্রথমবার আমি আর কি একা থাকছি। সঙ্গে ছিল মানে অন্য অন্যও ছিল, তারা সবাই চলে গিয়েছে। তো যাদের সঙ্গে কাজ করছি, কাজ করাটা আমার একসঙ্গে, আর থাকা যা জিনিসপত্র আমি দেখালাম এখানকার টোটালটা আমি রান্না করি। সকালে আমি রান্না করি, কখনো 7:30টার দিকে উঠি, 7টার দিকে 8টার দিকে উঠি, রান্না করি। রান্না করে সেটা আমি সকালে, দুপুরে আর হচ্ছে রাত্রেবেলায় তিন টাইম খাই। কখনো দুবার খাই, রাত্রেটা বানাই, এরকম উল্টা পাল্টা আর কি। কখনো রাত্রে বানাই না, ম্যাগি টিকি হাবি যাবি কলা টলা যা আছে এভরিথিং খাই, মানে খেয়ে টেয়ে শুধু কাটানো হচ্ছে কথা আর কি। কেননা সামনে খুব শীঘ্রই চলে যাচ্ছে আবার রিটার্ন টিকিট, তার জন্য আর কি। তো এটা বলার ছিল আর কি, যে বেড আর যে রুমটা দেখতে পাচ্ছ এটা শুধু হচ্ছে আমার, এটা শুধু হচ্ছে আমার। তো এখানে শুধু রাজা হচ্ছে আমি। তো যাই হোক, ফিলিংসটাও খুব ভালো। একা থাকার অভ্যাস এরকম আমার আগে থেকেও ছিল টুকটাক আর কি। তো এটাও আমার একটা এক্সপিরিয়েন্স, জীবনে সব কিছুর একটা এক্সপিরিয়েন্স। আমি বিভিন্ন জায়গাতে কিন্তু গিয়েছি আমি, কিন্তু এটা আমার মানে শুধু ওই যে পরিযায়ী শ্রমিক বলতে শুধু কাজ বলতে না, মানে হয়তো সফলতার দিক দিয়ে এখনো অন্য কিছু আমি ডিসাইড বা অন্য অন্য কিছু করতে পারি নাই, কিন্তু অনেক কিছু এক্সপিরিয়েন্স করে নিয়েছি। আর বাকিটা শীঘ্রই দেখা হচ্ছে আবার একটা নতুন একটা সাকসেসের সঙ্গে। তার কারণ সাকসেসটা হচ্ছে মেন, আর এটা অবশ্যই খুব তাড়াতাড়ি নিয়ে আসবো আমার মধ্যে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই গাইস লাইক শেয়ার সাবস্ক্রাইব, আর আমাকে যদি একটু ভালো লাগে তাহলে একটু সাপোর্ট করো, যেন একটু তোমাদের দেখাতে পারি আর কিছু আর কি। তো ততক্ষণের জন্য টাটা, বাই বাই। আজ থেকে 10 বছর আগে যারা যখন বাইরে খাটতো, আর আমরা 10 বছর আগে যখন বাইরে ছিলাম, তখন জানো কি ভেবেছিলাম যে বাইরে জানি কত টাকার কত জানি কি জানি কি কি করে, কি যে কি ব্যাপার, বাইরে যায় সেই দেখি আর স্যুট বুট পরে বাড়িতে আসে। তো আমার ব্লগে যেটা দেখবে আর কি সেটা হচ্ছে বাস্তব, যে বাইরে মানুষ থাকে কি করে। তো যেটা দেখাচ্ছি দেখতে পাচ্ছ ওইটাই হচ্ছে বাইরের পরিস্থিতি। আর এখন আমরা যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে আমার রুম শেয়ার, রুমটা কিরকম পেয়েছিলাম তার ব্যাপারে ছিল আর কি। বাকিটা ডিউটি এখন আজকে তো সানডে, তো একটু কলা টলা খাই, বাকি তোমরা সানডে বানাও। Hello everyone, this my new blog. তো এটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমার আরেকটা বাড়ি আর কি, মুম্বাইতে ফ্ল্যাট। তার কারণ ফ্ল্যাট ফ্ল্যাট ফ্ল্যাট, মুম্বাইতে ফ্ল্যাট আর কি। আর দেখতে পাচ্ছ এটা মানে প্রবাসীর ফ্ল্যাট, যেখানে কাজ করি এইখানে আমি থাকি। তো এখানে আমার কি কি সুযোগ সুবিধা রয়েছে, প্লাস কি কি সুযোগ সুবিধা রয়েছে তোমাদেরকে আমি সেই জিনিসটা দেখাবো আর কি। দেখতে পাচ্ছ আমার বেডশিট, এটা এটা ভালো করে দেখাই। আর যদি দেখতে পাচ্ছ এটা হচ্ছে কি জানি বলে এটাকে, কম্বল। কম্বল। তো কম্বলটা যখন আমি গায়ে দিই, না সরি, যখন আমি শুই আর কি, তখন শোয়ার সময় এটা আমি নিচে দিই। ওটা হচ্ছে পাটি, পাটির উপরে ওইটা দিয়ে তারপর একটু মানে একটু তুলতুলা তুলতুলা বানিয়ে আর কি, তুলতুলা বানিয়ে পরে আমি থাকি। আর বালিশ টালিশ তো মনে করো যেগুলো আছে জামা কাপড় সবগুলো দিয়েই একসঙ্গে বালিশ।
এটার মধ্যে রেখেছি আমি একটি চাল, এটার মধ্যে রেখেছি আমি মানে নিত্য নতুন যেগুলো জিনিস খাওয়ার জন্য নিয়ে আসি এগুলো জিনিস এখানে রাখি। এটা হচ্ছে আমার আলনা, যেখানে কাপড় চাপড় ঝুলাই আমি। আর এই দিকটায় রয়েছে আমার গ্যাস সিলিন্ডার, এটা হচ্ছে চুলা, দুটো বালতি। এখানে একটার মধ্যে আমি যে ভাতের ফ্যান বা আমরা বলি মার, এটাকে এখানের মধ্যে রাখি। আর একটা স্টক জল রাখি এটাতে ধোয়ার জন্য। আর খাওয়ার জন্য শুধু রয়েছে আমার দুটো জিনিস আর কি, একটা হচ্ছে থালা, একটাই সরি গাইস, মানে একটার মধ্যে আমি কাটাকাটি করি, কাটাকুটি করি, আর একটার মধ্যে শুধু আমার হচ্ছে খাওয়ার থালার, এটাতে সব কিছু। তো যাই হোক তোমাদেরকে দেখাচ্ছি আর কি।